তো আপনাদের সামনে আমি কোরআন কালিমের একশত দুই নাম্বার একটি সূরা থেকে কিছু দুইটা আয়াত আমি তেলাওয়াত করছি। আপনাদের সামনে এই দুইটা আয়াত আয়াতের বিষয়ে আমি অল্প কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সকলে আলোচনাটা মনোযোগ মনোযোগ দিয়ে শুনবেন। তো চলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সূরা দ্বারা আমাদের কি মেসেজ দিচ্ছে, এই মেসেজটা আমরা এই বিষয়টা জেনে আসি, জেনে আসি। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফে এই সূরাটা নাযিল করে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ, অতিরিক্ত খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ আখিরাত হইতে আমাদেরকে ভুলে রেখেছে। দুনিয়াবি কাজ, দুনিয়াবি চিন্তা, দুনিয়া মোহে করে আমরা আখিরাতকে বেমালুম ভুলে গিয়েছি। ইন্নাল হামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী ইহসা ইমতিনানাহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. صدقت يا رب العالمين. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন এইরকম একটা মাহফিল আসার এবং বসার কিছু কথা শোনার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সকলে সালাম পেশ করুন ও সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আপনাদের সামনে আমি কোরআনুল কারীমের একশত দুই নাম্বার একটি সূরা থেকে কিছু দুইটা আয়াত আমি তেলাওয়াত করছি। আপনাদের সামনে এই দুইটা আয়াত আয়াতের বিষয়ে আমি অল্প কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সকলে আলোচনাটা মনোযোগ মনোযোগ দিয়ে শুনবেন। তো চলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সূরা দ্বারা আমাদের কি মেসেজ দিচ্ছে, এই মেসেজটা আমরা এই বিষয়টা জেনে এসে জেনে আসি। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফে এই সূরাটা নাযিল করে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ, অতিরিক্ত খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ আখিরাত হইতে আমাদেরকে ভুলে রেখেছে। দুনিয়াবি কাজ, দুনিয়াবি চিন্তা, দুনিয়ার মোহে পড়ে আমরা আখিরাতকে বেমালুম ভুলে গিয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ, অতিরিক্ত খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ তোমাদেরকে আখিরাত হইতে ভুলে রেখেছে। এই বেশি বেশি খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ তোমাদের কোনোদিন যাবে না যতদিন না তোমরা কবরে ঢুকবে। এই কবরে না ঢোকা পর্যন্ত তোমাদের এই বেশি বেশি খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ, দুনিয়া চিন্তা, দুনিয়ার মায়া মহাব্বত এগুলো যাবে না যতদিন না তোমরা কবরে ঢুকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূরার দ্বারা এটাই বোঝাচ্ছেন, আমরা দুনিয়া নিয়ে পড়ে আছি, দুনিয়া নিয়ে আমরা সব সময় ভাবি, আখিরাতের কথা আমরা ভাবি না। তো প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে চলে যেতে হবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের এই দুনিয়া আসল না, আমাদের আসল জিন্দেগি হচ্ছে আখিরাত। আমাদেরকে আখিরাতে যেতে হবে এবং আখিরাতে যাওয়ার আগে যে কাজগুলো আছে আমাদেরকে করতে হবে। দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, সকলে চলে গেল, আমাদেরকেও যেতে হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরধামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? তো আমাদেরকে কবরে যেতে হবে। কবরকে আমাদের কবরের জিন্দেগি বলে একটা জিনিস আছে, এই কবর কবরে আমাদেরকে যেতে হবে। এই জন্য আমাদের দাদা গেল, দাদি গেল, নানা গেল, সকলে গেল, আমাদেরকেও যেতে হবে। এই জন্য আমরা এখন দুনিয়াবি চিন্তা, দুনিয়াবি লোভ লালসায় নিয়ে পড়ে আছি। আরো টাকা লাগবে, আরো যশ লাগবে, আরো খাতি লাগবে, আরো দাপট লাগবে, এগুলো টাকা পয়সা এগুলো নিয়ে আমরা পড়ে আছি। একটা বারও আমরা চিন্তা করি না যে কবরে যেতে হবে। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া পাঠালেন, শিশু শিশু থেকে আপনি যুবক হলেন, যুবক থেকে আপনি আবার বিবাহ করলেন, বিবাহ করার পর আপনার ছেলে হলো, মেয়ে হলো, ছেলে মেয়েকে বিবাহ দিলেন, বিবাহ দেওয়ার পর লাতি লুটকুর হলো, আপনার তো অনেক সময় গেল, এবার আপনি বৃদ্ধ হয়ে গেলেন, আপনাকে এবার যাওয়ার কথা ভাবতে হবে। ভাবেন না একটা বার যে চলে যেতে হবে, এ দুনিয়া আসল না। কি আছে এই দুনিয়ায়? এই দুনিয়ার সব লোভ লালসা, সব মরীচিকা, কোনোটাই আসল না। আসল যেটা আমাদের হচ্ছে আখিরাত, এই আখিরাতকে আমরা ভুলে আছি। এই জন্য সকলকে একটা চিন্তাই করতে হবে, আমাদের আখিরাত বলতে একটা জিন্দেগি আছে, এই আখিরাতে যাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো সকলে আমরা আখিরাতের প্রস্তুতি নিব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূরার দ্বারা বলতেছে, আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ, বেশি বেশি খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ তোমাদেরকে আখিরাত হইতে ভুলে রেখেছে। এই বেশি বেশি খাওয়ার লোভ, বেশি বেশি জমানোর লোভ, এই দুনিয়াবি চিন্তা, এই দুনিয়া দুনিয়া তোমাদের এমন পাগল করে রেখেছে যে তোমরা কবরকে ভুলে আছো, আখিরাতকে ভুলে আছো। এই চিন্তা তোমাদের এখন হবে না, যখন তোমরা কবরে যাবে তখন তোমরা এই চিন্তা করবে। কবরে না যাওয়া পর্যন্ত তোমাদের এই আখা আশা আকাঙ্ক্ষা, এই বেশি বেশি জমানো, বেশি বেশি খাওয়ার লোভ তোমাদের কোনোদিন যাবে না।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে এই সূরাটা আমাদেরকে আমাদের উপর নাজিল করেছে, আমাদের নবীর উপর নাজিল করেছে। বলেছেন যে তোমরা আখিরাতকে স্মরণ করো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে তার সাহাবীদেরকে কবর জিয়ারত করতে মানা করতেন। বিশ্বনবী পরে বললেন, হে আমার সাহাবা কেরাম, আমি আগে কবর জিয়ারত করতে মানা করতাম, কিন্তু আমি এই আদেশ প্রত্যাহার করে নিলাম, আমি তুলে নিলাম, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করবা। কবরে যান তো, কবরে জিয়ারত করার জন্য যান, মাঝে সাঝে একটু যাবেন। কবরে কবর জিয়ারত করতে গেলে আখিরাতের কথা, আখিরাতের বিষয়ে ভাবনা চিন্তা এগুলো মনে পড়বে। সেখানে আপনার মতো যুবক, আপনার মতো ছোট বাচ্চা, আপনার মতো ছোট ছেলে মেয়ে, যুবক যুবতী সবাই শুয়ে আছে, বৃদ্ধ অনেকেই শুয়ে আছে, আপনাকেও যেতে হবে। তো কবরে যাবেন, কবরে গেলে মনটা আপনার নরম হবে। এই কবরের জিয়ারতের দ্বারা আপনার মনটা নরম হবে, আল্লাহর কথা মনে পড়বে, আখিরাতের কথা, কবরের কথা মনে পড়বে। তো বেশি বেশি করে আপনারা একটু চেষ্টা করবেন কবর জিয়ারত করার জন্য। কবরে যাবেন, আপনার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, তারা কবরে কি অবস্থায় আছে না আছে। যাবেন, কবরে পারে গেলে আখিরাতের কথা মনে পড়বে। তো আমাদেরকে চলে যেতে হবে। এই ব্যস্ততা, এই খোলা কোলাহল আমাদের থাকবে না, সবই থাকবে, আমরা থাকবো না। আপনি না থাকলে আপনার বিবি বাচ্চা, আপনার ছেলে মেয়ে সকলেই খাবে, সকলেই সবকিছুই করবে। তো আমাদেরকে চলে যেতে হবে, এই চিন্তাটা আমাদেরকে করতে হবে। তো অনেকে বলে হুজুর চলে যাবে ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই লোভ লালসা তোমাদের কোনোদিন যাবে না যতদিন না তোমরা কবরে ঢুকবে। এই কবরে ঢুকলে আমরা বুঝতে পারবো এই দুনিয়া আমাদের কিছু, আমাদের দুনিয়াটা আমাদের জন্য কিছু ছিল না, একটা মরীচিকা, একটা ধোঁকা ছাড়া কিছুই নাই। এই দুনিয়াটা আমরা লোভে পড়ে আমরা আর কি আপন করে নিয়েছি, যেটা আমাদের আসল জিনিস সেটা আমরা ভুলে রয়েছি। এই জন্য আমাদের সকলকে কবরে যেতে হবে। কবরে আমাদের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমাদেরকে জবাবদাহি।